বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট, গতকাল কুলির টিমের পক্ষ থেকে একটা পোস্টার ড্রপ করে জানিয়ে দেওয়া হয়েছে। এত রিলিজ ডেট এগোনো পিছানো, ক্ল্যাশ করবে কি করবে না, ছবিটা ফাইনালি আসছে 14ই আগস্ট। তা বোঝা যাচ্ছে এই ছবিটার ক্ল্যাশ হতে চলেছে সরাসরি War 2 এর সাথে। দেখার এই দুটো ছবির এরকম বড় একটা ক্ল্যাশে কোন ছবি বিজয়ী হয়। তবে নর্থ ইন্ডিয়াতে War 2 ব্যাপক ওপেনিং নেবে, এতে কোনো সন্দেহ নেই। তবে একটা কুলিরও কিন্তু বড় অডিয়েন্স রয়েছে। এবার দেখার কোন ছবি ফাইনালি বক্স অফিসে ব্যাপক ব্যাপক সাকসেসফুল হয়। তো আমার মনে হয় দুটো ছবি দারুণ রেসপন্স পাবে। আমাদের জন্য বেশি চাপ দেখার কোন ছবিটা বক্স অফিসে এগিয়ে থাকে। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, যে Hera Pheri 3র প্রোমো শ্যুট হয়েছে, খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আসতে পারে, এটা নিয়ে আমরা আপডেট দিয়েছি। তবে যেটা এই ছবিটার জন্য অডিয়েন্সকে এক্সাইটেড করবে সেটা হচ্ছে এই ছবির ডায়ালগস কে লিখছে। না, ফারহাদ সামজির মতো কেউ লিখছে না, এই ছবির ডায়ালগস লিখছে যে ভূত বাংলায় অলরেডি প্রিয়দর্শনের সাথে কাজ করেছে এবং Hera Pheri 3তেও সেই সংলাপ লিখবে, সে হচ্ছে রোহন শঙ্কর, যে মিমির মতো ছবির সংলাপ লিখেছে। রোহন শঙ্কর প্রচুর ছবির কাজ করেছে এমন নয়। আমি চাই এই ছবির কাজ ভালো হোক এবং তার ডায়ালগসে আমরা হাসি মজা পাই। মিমি ভালো ছবি, মিমিতে তার কাজ ভালো ছিল। দেখার Hera Pheri 3তে তার কাজ কেমন হয় এবং তার আগে ভূত বাংলা যে ছবিটা নিয়ে আমরা প্রত্যেকে এক্সাইটেড, সেই ছবিতে সংলাপ কেমন হয়। কারণ কমেডি ছবিতে সংলাপ, ওই পাওয়ারফুল পাঞ্চ, ওই ছোটো ছোটো মজা, সেগুলো ধরাটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। Salman Khan সে তার কামব্যাকের জন্য হয়তো মরিয়া হয়ে রয়েছে। সিকান্দারের বক্স অফিসে এরকম ফলাফলের পর দুদিন আগে Salman Khan বিজেন্দ্র প্রসাদের সাথে দেখা করেছে। আমরা কয়েক মাস আগে আপডেট দিয়েছিলাম Bajrangi Bhaijaan 2 এর কাজ খুব শীঘ্রই শুরু করতে চলেছে কবির খান, এবং কবির খান যাদের সাথে পরবর্তী প্রজেক্ট লক করবে, যার মধ্যে Salman Khan একদম প্রথমে রয়েছে, তো সেটা হতে চলেছে Bajrangi Bhaijaan 2। বিজেন্দ্র প্রসাদ এবং Salman Khan কয়েকটা আইডিয়া নিয়ে ডিসকাস করেছে, যেগুলো প্রত্যেকটাই Bajrangi Bhaijaan 2 এর জন্য। দেখার এই ম্যাসিভ কোলাবোরেশনটা হয় কেমন Salman Khan, কবির খান এবং বিজেন্দ্র প্রসাদের। বিজেন্দ্র প্রসাদ যখন ছবির Writer, সেই ছবির কন্টেন্ট তো ব্যাপক হবে। দেখার ছবিটা হয় কেমন। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, লোকেশ কানাগরাজ সে নিজে জানিয়েছে যে তার পরবর্তী ছবি কুলি, সেই কুলিতেও খাবারের দৃশ্য রয়েছে। হ্যাঁ, কাইথি ছবিতে কার্তির যে বিরিয়ানি খাওয়ার দৃশ্য যেটা আইকনিক, এবং ওরকম খাবারের দৃশ্য তার পরপর প্রত্যেকটা ছবিতেই রয়েছে। এবার কুলিতেও সেরকম একটা খাবারের দৃশ্য রয়েছে, তবে সেটা কাইথির মতোই গ্র্যান্ড লেভেলে। তারা রজনীকান্তের প্রিভিয়াস ছবির কোনো দৃশ্য সেগুলো রিক্রিয়েট করেনি, তবে লোকেশের যে সিগনেচার সেটা রেখেছে রজনীকান্তের স্টাইলে। এবার দেখার এই খাওয়ার দৃশ্যটা হয় কেমন, রজনীকান্ত এই খাওয়ার দৃশ্যটা কীরকম পারফর্ম করে, সেটা আমাদের সিনেমা হলে কতটা মস্তি দেয়। প্রিয়াঙ্কা চোপড়া এতদিন পর আবার ভারতীয় ছবিতে কাজ করা শুরু করছে এবং সে এসেই সাউথের পরিচালকদের সাথে পরপর কোলাবরেট করে ফেলছে। যেমন SSMB 29, সেই ছবিতে সে ফিমেল লিড, এটা কনফার্ম আমরা জানি। পরবর্তী যেটা খবর সেটা হচ্ছে Allu Arjun এবং অ্যাটলির যে প্রজেক্টটা হতে চলেছে, সেই প্রজেক্টেও ফিমেল লিড হিসেবে থাকতে পারে প্রিয়াঙ্কা চোপড়া। তার কারণ তাকে অ্যাপ্রোচ করা হয়েছে এই ছবিতে ফিমেল লিড।
দেখার প্রিয়াঙ্কা চোপড়ার সাথে Allu Arjun এর জুটি লাগে কেমন অডিয়েন্সের, এবং প্রিয়াঙ্কা চোপড়া যখন রয়েছে পারফরমেন্স ব্যাপক হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং অন্তিম যেটা বিষয় সেটা হচ্ছে সিকান্দারের বক্স অফিস কালেকশন। ছবিটা আস্তে আস্তে ফ্লপের দিকে তো শিওর শট যাচ্ছে, এবং ফ্লপটা কত বড় হবে সেটাই দেখার কারণ 6 দিন পর ছবিটা নেট কালেকশন করেছে ইন্ডিয়ান বক্স অফিস থেকে 94 কোটি টাকার, এবং যদি আমরা ওভারসিজের কালেকশন ধরি তাহলে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছে 170 কোটি টাকার। তো ছবিটা নিজের লাইফ টাইম কালেকশন কমপ্লিট করবে 110 কোটি টাকার আশেপাশে নেট কালেকশন, যেটা খুব খুব খারাপ। তার কারণ কিসি কা ভাই কিসি কি জান সেই ছবিটার কালেকশনও সিকান্দারের থেকে বেশি ছিল। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।